যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানীর গবেষণায় উঠে আসা শ্রেষ্ঠ একশোটি খাবারের তালিকার প্রথম দিকে রয়েছে বাদাম। বাদামকে কেন প্রথম দিকে রাখা হয়েছে? কারণ বাদামে রয়েছে omega three essential fatty acid, antioxidant সহ আরও নানান ধরনের গুরুত্বপূর্ণ উপাদান। আপনি যখন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে খাবেন, এটি আপনার ব্রেইনের সেরিব্রাল কর্টেক্স এবং আপনার চোখের রেটিনার গঠনের প্রাথমিক উপাদান হিসেবে কাজ করবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কেউ নিয়মিত খেলে তিনি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক, স্ট্রোক, হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে সক্ষম হবেন এবং এটি দেহের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাসার বাজার আপনাদের জন্য এনেছে এই স্পেশাল কাজু, জাম্বু আখরোট, চীনা ও কাঠবাদামের মিক্স নাট। এতে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান। তাছাড়া বাদাম কিন্তু খেতে অনেক সুস্বাদু। প্রতিদিন নিয়ম করে এই মিক্স নাট খেলে এটি আপনার শরীরের জন্য শক্তিবর্ধক হবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এই মিক্স নাটটিতে রয়েছে মোট ত্রিশটি প্যাকেট। প্রতিদিন একটি প্যাকেট করে মোট ত্রিশ দিন অনায়াসেই খেতে পারবেন। স্মৃতিশক্তি ও কার্যদক্ষতা বৃদ্ধির জন্য আমাদের শরীরে সঠিক মাত্রায় প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে হয়। সেদিক বিবেচনা করলে দেখা যায় মিক্স নাট পর্যাপ্ত পরিমাণে সে সকল উপাদান আমাদের দেহে সরবরাহ করে। এ কারণে নিয়মিত মিক্স নাট গ্রহণ করলে শরীরের দুর্বলতা অতি দ্রুত কেটে যায় এবং মস্তিষ্কের নিউরনগুলো সক্রিয় হয়ে ওঠে। তাই আপনার বৃদ্ধ বাবা মার সুস্থতা রক্ষায় কিংবা সন্তানের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে অথবা নিজের সুস্থতার জন্য এক্ষুনি অর্ডার করুন বাসার বাজারের এই মিক্স নাটটি। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন বাসার বাজারের অফিসিয়াল ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।